নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো। আমি চলে এসেছি রত্না তোমাদের সবার কাছে আবারও একটা নতুন জলখাবার। সবার কাছে নতুন না হলেও তবে আমি করলাম, এটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, বিকেলে স্ন্যাক্স হিসাবে এগরোল তো সবার প্রিয়। তো চলো আমি কিভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। প্রথমে আমি চারটে মানে রোল হবে, পরোটা হবে, সেই রকম মাপের আমি ময়দা এবং তেল আর নুন দিয়ে ময়াম দিয়ে নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি একটু জোয়ান, একটু ক্র্যাশ করে দিয়ে দিয়েছি। জোয়ানটা দিলে হজমেরও সমস্যা হয় না, ভয় থাকে না কোনো গ্যাস ট্যাস হওয়ার। তো যাই হোক, মাখা হয়ে গেছে, চারটে ডো হয়ে গেছে আমার, লেচি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম নরম করে নিয়েছি। আর এটা একটু রেস্টে রাখবো, তাহলে নরম মানে পরোটাটা নরম হবে। আর এদিকে দেখো আমি গাজর, কাঁচা লঙ্কা, শসা আর ধনে পাতা একটু নিয়েছি, ক্যাপসিকাম একটা নিয়েছি আর পেঁয়াজ কুচো। এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকামটা আমি একসঙ্গে দেখো এক জায়গায় করে নিলাম। এর সঙ্গে দেবো একটু নুন আর লেবু। এটা দিয়ে একসঙ্গে এটা মাখিয়ে এটা নরম হতে থাকবে। মানে নুন লেবু দিলে তো একটু নরম হয়ে যায়, আর এটা টেস্টও অসাধারণ হয়ে যায়। তো মানে রোলের সঙ্গে যখন আমি এটা দেব, মানে এই মিক্সচারটা দেব, তখন কিন্তু রোলের স্বাদও দ্বিগুণ হয়ে যায়। তোমরা যদি পারো এই রকমভাবে পেঁয়াজ আর ক্যাপসিকামটা এইভাবে নিল। যদি ক্যাপসিকাম না থাকে, পেঁয়াজটাকে শুধু কাঁচা লঙ্কা আর লবণ আর লেবু দিয়ে মাখিয়ে নিলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। তো চলো আমি এবার এটা মাখিয়ে একটু রেস্টে রাখলাম। আর এদিকে আমি পরোটা চারটে ভালো করে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে মচমচে করে সুন্দর করে ভেজে নেব। পরোটাগুলো দেখতেই পাচ্ছ কত বড় বড় পরোটা হয়েছে, পুরো একদম একটা চা মানে যে চাকুটা আছে মানে চাটিটা, তো সেই পুরো একদম ভর্তি হয়ে গেছে, আর আমার তাওয়াও ভর্তি হয়ে গেছে। তো এই দেখো সুন্দর করে পরোটা চারটে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে একটা একটা করে আমি ডিম দিয়ে আবারও সুন্দর করে ভেজে নেব। তো আমি প্রথমে একটু নুন আর একটা ডিম ভেঙে ভালো করে এটা ফাটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে এটা আমি ভালো করে প্রথমে একটু তেল দিয়ে তাওয়াতে, তারপরে আমি কিন্তু পরোটাটা দেব। বন্ধুরা, রোল তো সবারই প্রিয়, সবারই মোটামুটি হয়। আর তাছাড়া এখন এমন হয়ে গেছে বাইরের রোল বলো ফাস্টফুড টাইপের যাই খাবার হোক না কেন খেতেই ইচ্ছে করে না। মানে ওদের নোংরা বা ওখানকার, হ্যাঁ হয়তো বড় বড় রেস্টুরেন্টে সে একটু মেনটেন করে এই জিনিসগুলো, কিন্তু মানে রাস্তার ধারে যে খাবারগুলো সেটা তো আর অতটা মেনটেন হয় না। তো সেই জন্য খুব ভয় লাগে। তো যেটুকু খাই পারি বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো বন্ধুরা, ভিডিওটা পুরোটা মানে দেখার জন্য অনুরোধ রইল। আর কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো। আর এদিকে দেখো আমার কিন্তু পরোটা ডিম দিয়ে কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি মানে পেঁয়াজ আর ক্যাপসিকাম যে মিক্সচারটা করেছিলাম সেটা দিলাম, আর একটু শসা কুচি দিয়ে দিলাম। তারপর দিলাম একটু গাজর, আর তারপরে দেবো একটু ধনেপাতা দিয়ে আর তেমন কিছু দেবো না। এখানে কিন্তু এবারে আমি টমেটো কেচাপ যেটা সেটা আমি কিষানের কেচাপ মানে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। একটু বিট নুন দিয়ে দেবো আর উপর থেকে চাট মশলা ছড়িয়ে দেবো। বিট নুনটা নুনটা আপনারা পরিমাণ মতো দেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। আর একটু চাট মশলা আমি উপর থেকে ছড়িয়ে দিয়ে এটা এবারে রোলের আকারে মুড়ে নেব। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে। আর আগের পরোটা থেকে এই পরোটা তো আরও ভালো হয়েছে। আমি এবারে সবগুলো মানে সব সবজি টবজি যা আছে সব কিন্তু একসঙ্গে মানে মাখিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি একসঙ্গে দিয়ে নিলাম, আলাদা আলাদা করে দিচ্ছি না। এবারে আমি কেচাপটা দিয়ে আবারও একটা রোল বানিয়ে নেবো, নিয়ে আবার তোমাদের সঙ্গে চলে আসছি। রোলটা বানানো মানে পাকানোটা।